এই দেখো ডিম ভাজি করে আলু দিয়ে আর টমেটো দিয়ে এই দেখো ঝাল রান্না হচ্ছে। যদি এই রেসিপিটা ভালো লাগে তোমাদের কাছে প্লিজ লাইক করো, শেয়ার ও সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকে। আর কেমন লাগছে জানিও। এখানে বন্ধুরা নেটওয়ার্কের খুব সমস্যা, এর জন্য ঠিক মতন ভিডিও করতে পারছি না, ভিডিও দিতেও পারছি না। নেট এত ডিস্টার্ব করছে যে আমি নেট চালাতেই পারছি না। বাইরে গেলে নেট আসছে, আর ঘরের ভিতরে তো কোনো নেটওয়ার্কই থাকছে না, খুব প্রবলেম হচ্ছে। তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো, পাশে থেকো। আর ভালো লাগলে লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। তো এখানে ভাত রান্না হয়েছে, আর এখানে লাইটও ভালো দেখা যায় না, ভিডিও তো বানাতেই পারছি না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, টাটা, বাই বাই।